৯ নাম্বার হল, قال النبي صلى الله عليه وسلم إنا معشر الأنبياء أمرنا أن نضع أيماننا على شمائلنا في الصلاة। তাবারানি এবং মুজামুল কাবীরের মধ্যে হাদিস এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মাশারান নবী, নিশ্চয় আমাদেরকে আল্লাহ তাআলা উমিরনা, আমাদেরকে আদেশ করেছেন, আন্নাদা আইমানানা আলা শামাইলিনা ফিস সালাতি, আমাদেরকে আদেশ করেছেন ডান হাতকে বাম হাতের উপরে রাখার জন্য। তাহলে নামাজের মধ্যে আপনি বাম হাতের উপরে ডান হাতকে রাখবেন, এটা নবীদেরকে আল্লাহ তাআলা আদেশ করেছেন। আর আমাদের জন্য এই আমলটাকে আল্লাহ তাআলা আবশ্যকীয় করে দিয়েছেন। কারণ হলো, আপনার হাত যদি বাম হাতের উপরে ডান হাত যদি না থাকে, যদি বিভিন্ন ধরনের কাজের মধ্যে লিপ্ত হয়ে যান, অনেকে নামাজের মধ্যে হাত ছেড়ে দিয়ে বিভিন্ন ধরনের কাজ করে, ঠিক না? কান খোঁচা, নাক খোঁচা আছে না নেই? মাথার চুল ইয়ে করে ঠিক করে, আছে না নেই? হাত ছেড়ে দিয়ে এক হাত দিয়ে বিভিন্ন ধরনের কাজ করে, আর নামাজও করে। এরকম যদি করেন নামাজের একাগ্রতা থাকবে না। এই জন্য নামাজ একাগ্রতার জন্য বাম হাতের পরে ডান হাতকে শক্ত করে সুন্দরভাবেই ধরে রাখতে হবে, ঠিক কিনা?